লম্বা করে যাবো, লম্বা করে।
লম্বা আছে।
জীবনের প্রথমবার, হ্যাঁ, এটা না, doi vora বানাইতেছি। দই বড়ার বড়া এগুলা। না, না। এগুলো হচ্ছে প্রসেস করা হবে, দই বড়া বড়া বানানো হচ্ছে, তারপর এটাকে মরিচের পানিতে ভিজানো হবে, তারপর দইতে ডুবানো হবে। আমি আগে ভাজি। ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি বলতে ফিল্টারের পানি দিলাম। এখন আমি এই যে দই বড়ার ভেজে রাখা বড়াগুলা এই পানিতে ভিজাবো। নর্মাল টেম্পারেচারে আসছে বড়াগুলা, এখন ভিজাবো। ঠান্ডা হওয়ার পর বড়া ভিজাইতে হয়, যেটা আমি জানি আর কি, সেটাই বললাম। এই বড়াগুলা পানি খাবে, তারপর পানি থেকে তুলে নিব। দই বড়ার বড়াগুলো আমি পানিতে দিয়ে দিচ্ছি, ধনে পাতা আর কাঁচামরিচ মেশানো পানিতে। এগুলো পানি খাবে। আজকে আমি পছন্দের দই বড়া বানাবো। যেহেতু আমার বড়ার পরিমাণ বেশি, তাই আমি পাতিলে নিচ্ছি, একটা বড় পাতিল, নতুন পাতিল। এখানে আমি হাফ লিটার টক দই নিচ্ছি। তারপর নিব দুধ, হাফ লিটার থেকে একটু কম দুধ নিব। দুধ আর দই ভালো করে বিট করব। এইখানে হাফ লিটার প্যাকেট দুধ নিয়েছি, ফার্ম ফ্রেশ, যাতে জাল করতে না হয়, জাল করা ছাড়াই। ধনে পাতা, শুকনা মরিচ আর রসুনের কোয়া, জলসানো রসুনের কোয়া পাটায় বেটে নিছি, এটার সাথে এখন মাখাবো। ধনে পাতাটা অপশনাল, আমি আমার পছন্দ মতো দিছি। এবার একটু চিনি দাও।
চিনিটা অপশনাল। আর একটু লবণ দাও। আমি এভাবে প্রেস করে করে পানি বের করে সবগুলা দইয়ের গুলাতে চোবাবো। যত বেশি চোবানো হবে তত বেশি মজা হবে, ভিতরে দই বড়াটা ঢুকবে। আমি এক এক করে সবগুলো দিয়ে নিই আগে। আমার সবগুলো বড়া দইয়ে ভিজানো হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে একটু গোলমরিচ দিব, আর দিব একটু শুকনো মরিচ। শুকনো মরিচ আর গোটা জিরা বাগার দিয়ে এটার উপর ঢেলে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। গোটা জিরা আর হচ্ছে আস্ত শুকনো মরিচ গরম করে একটু বাগার দিয়ে দিছি। doi vora রেডি। এখন আমি ঢেকে রাখবো ঘন্টা দুয়েক, ইফতারের আগে বের করব।